আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে এখানে নিয়েছি বেগুন, বেগুন আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে তাওয়াতে তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেব। আজকে বানাবো মশলা বেগুন। দেখুন, আমি বেগুনগুলো ডাঁটা এভাবে চিড়ে নিয়েছি, যাতে সব মশলা ঢুকে। এবার বেগুনগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলো এক পিঠ ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। এবার এদিকে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেগুনের দুপিঠই আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। কড়াইতে তেল গরম বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। আর একটু ভাজা হবে। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আর অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। লবণও দিয়ে দেবো। ভালোভাবে মাখামাখি নিয়ে নেব। হলুদটা ভালোভাবে ভেজে নিলাম। আর এখানে আছে কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে বাটা দিয়ে দিলাম। আর দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়া, আর দেবো ধনে গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এক এক করে বেগুনগুলো দিয়ে দেবো। আর এই মশলা বেগুন বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, যাতে বেগুনগুলো ভালোভাবে কেচে নেবেন, তাহলে সব মশলা বেগুনের ভিতরে ঢুকবে। আর নরম দেখে বেগুন নেবেন। এবার একটু নেড়ে চেড়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দেবো। পানি দেওয়ার কারণ হলো যাতে মশলাগুলো বেগুনের ভিতরে ঢুকে, তার জন্য অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলা বেগুনের ভিতরে ঢুকিয়ে নেব। মশলা দিয়ে বেগুন ভাজা হয়ে গেলে এবার অল্প একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ম্যাগি মশলার বদলা আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে রান্নাটা। দেখুন বন্ধুরা, মসলা দিয়ে বেগুন ভাজা হয়ে গেল। অনেক সময় আমাদের মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তখন এভাবে একবার হলেও বানিয়ে।